হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার এক নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে সকাল সকাল উঠে পড়েছি, বৃষ্টি হচ্ছে বলে। এই দেখো বিছানার কি অবস্থা। আগে বিছানা পরিষ্কার করব, তারপর রান্নাঘরে যাব। বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর বাইরে তো বৃষ্টি পড়ছেই। এবার চলো বন্ধুরা, বিছানাটা গুছানোর পর এবার রান্নাঘরে যেতে হবে, নাহলে এক্ষুনি বলবে কি টিফিনে কি খাবো। আর আজকে মঙ্গলবার, নিরামিষের দিন, অসুবিধা কিছু নেই। বন্ধুরা, রান্নাবান্না করে চান টান করে নিয়েছি, আর যখন দুপুরে খাবো তোমাদেরকে দেখাবো। ঘর দালানও মোছা হয়ে গেছে, আর ওদিকে জামা কাপড়ও কাচা হয়ে গেছে। এবার পুজোটা করে নেবো। আজ এখন বিড়াল ঠাকুর ঘরে থাকে না বলে আমার একটু সুবিধা হয়, তাড়াতাড়ি পুজোটা হয়ে যায়। বন্ধুরা চলো, দুপুর হয়ে গেছে, খাবার খেয়ে নিই। আর তো কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। চলো, আজকে নিরামিষ, আজকে ভাত হয়েছে, আর হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি কুমড়ো দিয়ে, আর হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা, আর হচ্ছে বরবটি আলু দিয়ে পোস্ত, আর ডাল হয়েছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আম নিয়ে এসেছি, তবে আম তো আমি খাই না, আমি জাম খাবো। বন্ধুরা, আমার একটা জামা অনেকদিন ধরে আর কি সেলাই খুলে গেছে, সেই জামাটা আর কি সেলাই করব। তার জন্য এই দেখো সুতো আর কাঁচি নিয়ে নিয়েছি। আর অনেক দিন ধরে সেলাই করব করব করে করা হয়ে ওঠে না। আর এর ভিতটা তো ছোটো, আমার এখন চোখে একটু অসুবিধা হয় পরাতে, জানি না একেবারে পরিয়ে দিতে পারবো কি না, তা অসুবিধা তো হচ্ছেই পরাতে, দেখতেই পাচ্ছ তোমরা, বা এক চান্সে আমি পারছি না। আর একটু অসুবিধা প্রথম থেকে হয়, তবে পারবো কি না জানি না। এই দেখো, এটা অনেক চেষ্টা করার পর ঢুকি মানে আর কি পরিয়েছি। আর সুতোটা একটু বেশি করেই নিলাম, কারণ সেলাইটা তো অনেকটা আছে, তা সেলাইটা করে নেবো। কার কার আমার মতো মানে সেলাই করতে বিরক্ত লাগে আর জানিও, আমার তো এত বিরক্ত লাগে। ধরো একটা জিনিস ধরো আজ হয়েছে, আমি বোধহয় 2 মাস পরে গিয়ে সেলাই করবো। আমার সেলাই জিনিসটা একটুও ভালো লাগে না। কিন্তু ড্রয়িং বলো বা রান্না বলো, আমাকে যখন যখন যতবার দিক আমি কোনোবারই কিছুতে না বলি না। কিন্তু আমার সেলাইয়ের ব্যাপারে ভীষণ মানে আর কি ইয়ে আছে, আমার ভালো লাগে না। আর যেহেতু জামাটা অনেকদিন ধরে মানে সেলাইটা খুলে গেছে, ফেঁসে গেছে, ওই জন্য সেলাইটা আগে করে নিলাম। আর তার সাথে আরও দুটো জিনিস ছিল, সেটা কালকে অলরেডি করে নিয়েছি। আর বিছানার চাদর একটুখানি ছিঁড়ে গেছিলো, সেটা আবার সুতোটা ভালো করে জড়িয়ে নিয়েছি, কারণ আবার ছুঁচ কোথায় কার লেগে টেগে যাবে। আর এটা করে নিয়ে আর একটা জিনিস করব বন্ধুরা, তোমাদের সাথে সেটা শেয়ার করব। সেটা হচ্ছে ক্লে জুয়েলারি। আগের দিন যেটা আমি নষ্ট করে ফেলেছিলাম সেটাকে আরবার করার চেষ্টা করবো, আর একটা নতুন করব। এই দেখো দুটো নিয়ে নিয়েছি, সমপরিমাণ নিয়ে এরকম করে একটা ভালো করে হাত মিশিয়ে নিয়েছি, নিয়ে এরকম হোয়াইট কালারের দেখতে হয়েছে। আর আগের দিনেরটাও একটা কিছু করার চেষ্টা করব, আর এটা থেকে একটা নতুন কিছু করব। এই দেখো এটা আগেরটা করেছি, এরকম করে ওতে করে দিয়েছি, আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে নতুন একটা করব। আর ওটা এমনি লাগছিল না বলে ওই ফুলটা আঠা দিয়ে আমাকে লাগাতে হয়েছে। এটা আর একটা করেছি, করে এবার হচ্ছে গোল টাইপের করে নিয়ে এটা ফুল করে আর পাতা দিয়েছি। কেমন হয়েছে তোমরা বলো। আমার গোলটা মনে হয় পুরোপুরি হয়নি, তার জন্য একটু ডিসব্যালেন্স আছে। আর এই দুটো সমান সমান বসানো হয়নি, কারণ গোলটাই ঠিক ছিল না, ওই জন্য ছোট বড় হয়ে গেছে। তা দেখো বন্ধুরা কেমন লাগছে। তবে আমার মনে হয় এর ডিস্টেন্সটা বেশি, এর ডিস্টেন্সটা একটু কম হয়ে গেছে পাপড়ি দুটো। তা তার জন্য এইটা এরকমভাবে করে নিয়েছি। আর এটা একটু প্রবলেম হয়েছে ওই ছোটো বড়, আর গোলটা পরে অ্যাডজাস্ট করতে পারলাম না, এরকমই রয়ে গেছে। তা কেমন হয়েছে তোমরা বলো। আর সুতোগুলো তো আমি এক্ষুনি পাচ্ছি না, তাই জন্য যেটুকু হয়েছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম, ভাগ করে নিলাম। আমার তো মানে ওই গোলটা বেশি পছন্দ হয়েছে, তাই জন্য তোমাদেরকে বারবার দেখাচ্ছি। এটাও করেছি। আর বন্ধুরা আপাতত এইটুকুই হয়েছে, বাকিটা এখন করে উঠতে পারিনি, কারণ সুতো তো আমার এখানে পাওয়া যায় না, সেটা আমাদের শ্রীরামপুর স্টেশনের ওপারে যেতে হবে, তবে সুতোগুলো আমি কালেক্ট করতে পারবো। তা এখানে তো আমি সেরকমভাবে বেরোই না, যখন আনবে বা আমি যখন যাব তখন গিয়ে কিনে নিয়ে এসে বাকিটা পুরো করে তোমাদের দেখাবো, তখন বলো কেমন হয়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।